এখন আমি স্বপ্ন পুরী চিড়িয়াখানার মধ্যে আছি এবং চিড়িয়াখানাতে ঢুকবো এবং চিড়িয়াখানাতে যতগুলো প্রাণী আছে আমি আপনাদেরকে দেখাবো।
না শান্ত প্রাণী এলে। আর কিরে বোকা তো অত জোরে মুখ বাইরে না, তুই দেখে ভয় লাগছে।
তো আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
হ্যাঁ দেই ওই আয় আয় আয়।
হ্যাঁ
বিপদ সিগন্যাল আসলে দিবে খাড়ো করে।
হ্যাঁ
বাগালা খাইতে পারে না, বাগালা যাইছে আর দিছে গেছে খেক খেক করে।
এই কি কিছু না, চল ষাট পার্সেন্ট চা চলে গেল মোবাইল যেতে যেতে সব মোবাইল দেখতে দুম্বা দুম্বা এটাও তো
ধরো
সবাই এক কেজি হবে নাকি? এটা বাড়লে দিল
শালা
পরে খালি রে ওই ঝাড়া মারবো হবে এই কাপড় গালা পাঁচ ছয় ঝাড়া মারলে বেরিয়ে যাবে।
একটা আছে না দুটো আছে রে।
পিছনটা বের কি যে হে পিছনটা কি পায়খানা করে না থাকে থাকে কি শালা আজ পানি।
বসে থেকে থেকে বসে থেকে থেকে এই কি খাচ্ছিস তুই রে? দেখি সোনামণি তোমার মুখটা। Wow, so beautiful beautiful beautiful.
pose say Pose সে পোজ বাদাম বাদাম বাদাম
তোর আঙ্গুল ধরে রে কাউসার একবার রে। আরে পচা পানি খাইস না রে। চল আমি আর থাকবো না, গন্ধ শুনে আমার।
কাওয়া কাদের কাওয়া কাদের কাওয়া কাদের।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ।
দুইটা তিনটা চারটা আছে।
কচ্ছপ দেখা যাচ্ছে।
তো আজকে জীবনে প্রথম আমি কচ্ছপ দেখলাম, জীবনে আমি দেখিনি দুনিয়া।
কচ্ছপ আমি ছোটতে দেখেছি, বড় হয়ে কচ্ছপ দেখিনি।
এটা বাচ্চা, এটা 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 বাচ্চা হয়েছে লাগছে।
হ্যাঁ বাচ্চা দেখে আছে একদম, এগুলো শক্ত খুব, এই বডিগুলো খুব শক্ত। What you are doing?
চলো মোবাইলটা ঢুকে না।
तुम क्या कर रहे हो? পানি দেখো মানে এলে এলে না খুঁজি খুঁজি না দিলা মেন মেন ওরা গেলে চলে ছিল।
দেখা যাচ্ছে আর একটা কুমির।
কি আছে কি আছে
বাহ ভাই, স্বপ্ন পুরী আইসা বিশ টাকা দিয়ে টিকিট কেটেছি। টিকিট কাটার পর খালি দিয়ে একমাত্র একটা মরা কুমির দেখতে পাচ্ছি আর কি। জিন্দা? আচ্ছা আচ্ছা, একটা কুমির। এই কাউসার হাই,
এটা বাইরে চলে।
কোন যে যাতে মুরগি
খুব ভালো মুরগি। আমি কোচ এলে।
আমি তো বলছি বিশ।